দুবাইয়ে আমাদের শেষ দুই দিন, সেই সাথে দুবাইয়ে ঘটে যাওয়া আমাদের সাথে সবচেয়ে অনাকাঙ্ক্ষিত বাজে একটা ঘটনা, সেছাড়াও বছরের সেরা একটা উপহার পেলাম, আর সব কিছু নিয়েই আজকে আমাদের দুবাইয়ের শেষ ভ্লগটা। আসসালামু আলাইকুম, চট্টগ্রাম থেকে মাইশা মালিহা বলছি।
শেষ দিনে সকালের ব্রেকফাস্টটা আমরা করেছি দুব্বা বলে, যেটা দুবাই বিখ্যাত, সেই দুব্বার মাংস দিয়ে আর নান পরোটা দিয়ে। নান রুটি আর এই পরোটার সাথে দুব্বার মাংস, এগুলো একজন ভাবি আমাদের জন্য পাঠিয়েছিলেন আমাদের ওই পরিচিত ভাইয়ার মারফতে। ওখান থেকে আমরা কিন্তু সেদিন করেছিলাম সারাটা দিন শপিং। লোকাল অনেকগুলো শপ ছিল, সুপার শপ ছিল, কিন্তু আমি এত রাশি ছিলাম যে সেই লোকাল শপগুলোর কোনো ভিডিও ফুটেজ আমি নিইনি। তবে আমরা এরই মাঝে মাঝে ফাঁকে ফাঁকে ওখানকার বিচগুলোতে অনেক ঘোরাঘুরি করেছি, সেইগুলো রেকর্ড করেছি এবং আজকের ভিডিওতে আপনাদের সাথে সেগুলোই শেয়ার করব। আর এখানে আমাদের সাথে একটা বাজে ঘটনা ঘটেছে দুবাইয়ে, সেটাও আজকে আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে বলি, আমরা যে হোটেলে ছিলাম সেই হোটেলে রুমে প্রায় প্রতিদিনই ক্লিনাররা আসতো ক্লিনিং করতে। আমরা তো রুমেই থাকতাম, বাট লাস্ট যেদিন ক্লিন করতে আসলো ওরা সেদিন অনেক ডিপ ক্লিন করবে, তাই জন্য অনেক রকম কেমিক্যাল এনেছিল সাথে করে, যার কারণে আমার বেবিকে নিয়ে আমি রুম থেকে বাইরে বের হয়েছিলাম। এবং সেই ফাঁকে যেহেতু আমাদের ব্যাগেজগুলো কিছু কিছু খোলা ছিল সামনের দিকে, ওরা একদম নতুন মোবাইলের পাওয়ার ব্যাংকার চুরি করে নিয়ে গেছে। কেমনে বুঝবো সেটা, আমাদের এত এত লাগেজ ছিল এবং আমরা সৌদি আরব থেকে শপিং করেছি, দুবাই থেকে শপিং করেছি, সব কিছু মিলে ঝুলে সব ব্যাগেজগুলো আমরা যেভাবে রেখেছিলাম প্যাকেজ করা, কল্পনাও করিনি যে কেউ সেখানে হাত দিতে পারে। তো এটা অবশ্য আমার ভুলেই হয়েছে, আমার একটু সতর্ক থাকা উচিত ছিল, রুম থেকে বের হয়ে না যেয়ে ওখানেই থাকা উচিত ছিল। তো আমরা কিন্তু হোটেল থেকে যখন ফিরে চলে আসি দেশে, কারণ এতগুলো ব্যাগেজ তো ওখানে চেক করা আর পসিবল না, বাসায় এসে যখন প্যাকেট খুলি তখন দেখি প্যাকেটের ভিতর পাওয়ার ব্যাংক নেই, প্যাকেটটা খালি। আর ওই মুহূর্তে যখন আমাদের পরিচিত ভাইয়া খবর পায়, উনি বলে যে দেশে থাকা অবস্থায়, ওখানে হোটেলে থাকা অবস্থায় যদি আমরা অভিযোগ করতাম তাহলে আমরা আমাদের জিনিসগুলো ফেরত পেতাম, কিন্তু যেহেতু আমরা দেশে চলে এসেছি এখন আর কিছুই করার নেই। এটা খুবই একটা বাজে ঘটনা ছিল, বাজে একটা অভিজ্ঞতা ছিল। আপনারা যখনই দেশের বাইরে বা দেশের ভিতরেই কোনো বাইরের জায়গায় বেড়াতে যাবেন, হোটেল স্টাফরা রুমে আসলে আপনাদের লাগেজগুলো নিজ দায়িত্বে সতর্কতার সাথে রাখবেন। আমার একটা ভুলের খেসারত দিতে হয়েছে আমার আম্মুকে আর আমার হাজব্যান্ডকে। আমার ভাইয়া থেকে ওরা গিফটটা পেয়েছিল, সেটা আমার দোষে হারিয়ে গেছে বা চুরি হয়ে গেছে, যেটা আসলে সত্যি কথা। তো এর মধ্যে আমরা কিন্তু দুবাইয়ে ঘোরাঘুরি সব ভ্লগগুলি আপনাদের সাথে শেয়ার করে ফেলেছি, কোথায় গিয়েছি না গিয়েছি, ইচ অ্যান্ড এভরি ডিটেলস যতটুকু জানা ছিল।
এরই মাঝে আমরা একদিন গিয়েছিলাম দুবাই বিখ্যাত Miracle garden এ। এই Miracle garden এ ঢুকতে হলে জনপ্রতি খরচ করতে হবে নিরানব্বই দেড়হাম এবং ওখানে টিকিট কাউন্টার থাকে, ওখানে লাইনে দাঁড়িয়ে টিকিট কেটে নিতে হয়। গার্ডেনের ভিতরে অনেকটা আমাদের দেশীয় যেই ঠিকানা আছে ফুলের রাজ্য ঠিক তেমন, এবং ভিতরে অনেকগুলো বাচ্চাদের রাইডস আছে। সামহাও আমাদের কাছে থাকা ভিডিওগুলো ডিলিট হয়ে গেছে। সেছাড়াও সেদিন আসলে খুব একটা ভিডিও নেওয়া হয়নি, বাচ্চারা অসম্ভব কান্নাকাটি করছিল প্রতিটা রাইডে চড়ার জন্য। আমার মেয়ে তখন অনেক ছোট ছিল, ওকে কোলে নিয়ে নিয়েও আমি যতটুকু সম্ভব পেরেছি অনেক কিছু রেকর্ড করেছি। হয়তো ভ্লগগুলো একটু এলোমেলো, কিন্তু আশা করব আপনাদের ভালো লাগবে। সেদিন ফিরে এসেছিলাম এবং সেই রাতে আমার হাজব্যান্ডের থেকে সেই বছরের জন্মদিনের উপহার পেয়েছিলাম। একটা বছর হয়ে গেছে, সেই উপহার আজকে আপনাদেরকে নিয়ে আনবক্সিং করব। সেদিন আমি পেয়েছিলাম আইফোন ফিফটিন প্রো ম্যাক্স, যেটা সেই বছরে মাত্র লঞ্চ হয়েছিল এবং দুবাই থেকে এটা কেনাতে প্রায় দশ হাজার টাকা কমে পাওয়া গেছে। মানে মাত্র বাংলাদেশে তখন এটা এসেছে এবং আমরা এটা দুবাই থেকে পারচেজ করাতে দশ হাজার টাকা কমে পেয়েছি। আমি কিন্তু জানতাম না, উনি আমাকে এটা কিনে এনে সারপ্রাইজ দিয়েছেন। আর এটা হাতে পেয়ে আমার অভিব্যক্তি কী ছিল সেটা একটু পরে আপনারা ভিডিওতে দেখতে পাবেন। এবং এই জিনিসটা উপহার পাবো আমার কিন্তু কল্পনায়ও ছিল না। ওই বছর দুবাই থেকে উনি আমাকে অনেক কিছু শপিং করে দিয়েছেন, গোল্ড কিনে দিয়েছেন। আবার শেষে এই আইফোনটা যখন আমি পেয়েছি, এই যে দেখেন, আমার খুশির আর কোনো সীমাই ছিল না। ব্যবহার করতে করতে এই ফোনের বয়স এখন এক বছর হয়ে গেছে, কিন্তু দেখেন আপনাদেরকে সঙ্গে নিয়ে আনবক্সিং করলাম কিন্তু এখনই। দু হাজার তেইশ সালে জানুয়ারির এক তারিখ দুবাইয়ে সেদিন আমাদের শেষ রাত ছিল। পরের দিন ভোরে আমরা ব্রেকফাস্ট শেষ করে আমাদের বাংলাদেশের উদ্দেশ্যে যাত্রা শুরু করি এবং আমাদের দুবাইয়ের এই আট দিনের সফর অনেক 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 সুন্দর ছিল আলহামদুলিল্লাহ। তবে ইনশাল্লাহ দুবাইয়ে আবার ঘুরতে যাওয়ার ইচ্ছা আছে যদি আল্লাহ তৌফিক দান করে, কারণ অনেকগুলো জায়গা আসলে ওইভাবে এক্সপ্লোর করা হয়নি যেভাবে নর্মালি সবাই ঘুরতে গেলে করে, কারণ আমরা আসলে অনেক কিছুই জানতাম না। আগে থেকে পূর্ব অভিজ্ঞতা থাকলে সেই জিনিসগুলো আসলে সব কিছু খুঁটিনাটি দেখে আসা যায়। তো এখানে পরের দিন সকালের ব্রেকফাস্ট আমরা কিন্তু হোটেল থেকে খাবার আমাদেরকে আমাদের হোটেলে, মানে খাবারের হোটেল থেকে আমাদের হোটেলে ওরা ব্রেকফাস্টটা হোম ডেলিভারির মতো পাঠাতো। আর এইভাবে চাটা আমি প্রতিদিন সকালে বানাতাম, মানে আমাদেরকে তো চায়ের আনুষঙ্গিক যা কিছু প্রয়োজনীয় থাকে এগুলো হোটেল থেকে দেওয়া হতো। তো জাস্ট পানিটা গরম করে কফি, তারপরে
টি মিল্ক সব কিছু অ্যাড করে আমি জাস্ট চাটা বানিয়ে নিতাম। এই চাটা খেতে খেতে আমাদের সব গোছগাছ শেষ, প্যাকিং সব কিছু করে নিয়েছি। আর এই যে আমাদের হোটেল রুমটা আরও একবার দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই রুমটাতেই ছিলাম আমরা দীর্ঘ আটটা দিন। মনে হচ্ছিল যে কি যেন ছেড়ে চলে আসছি, খুব খারাপ লাগছিল, অথচ বুঝতেই পারছিলাম না যে বেড়াতে গিয়েছি ওখানে। আর এই তো আমাদের লবি এরিয়া, খুবই সুন্দর না ওদের ডেকোরেশনগুলো। আর এখান থেকে এখন আমাদের মালপত্র গাড়িতে উঠানো হচ্ছে। আমাদেরকে এই আট দিন যে ভাইয়াটা দুবাইয়ের সব জায়গায় ঘুরিয়ে দেখিয়েছে, উনি সেদিন আসতে পারেননি। ভাইয়ার কাছে অনেক অনেক কৃতজ্ঞতা, ভাইয়া না থাকলে আমাদের সফরটা খুব জটিল হয়ে যেত। তবে সেদিন আমরা উবার গাড়ি ভাড়া করে আমাদের হোটেল থেকে এয়ারপোর্টের উদ্দেশ্যে যাত্রা শুরু করি। আর এই তো আমরা পৌঁছে গেছি দুবাই এয়ারপোর্টে। এই দুবাই এয়ারপোর্ট এত বিশাল, এত সুন্দর যে আলাদা করে বিশাল বড় একটা ভ্লগ এই এয়ারপোর্টেরই করা যাবে। আর এই শারজা এয়ারপোর্ট আমি স্টিল now যত যত এয়ারপোর্টে গিয়েছি, for me the best one. এত সুন্দর এয়ারপোর্ট আমি কোথাও দেখিনি। আর এখানে অনেক অনেক শপ ছিল, গোল্ডের শপ থেকে শুরু করে সব ধরনের শপ। আর সেই লাউঞ্জটা যেখানে আমরা আসার দিন অনেক অনেক খাবার খেয়েছিলাম, বাফেট ডিনার করেছিলাম, সেম সেই জায়গাতেই আমরা আমাদের বাফেট লাঞ্চ করি দুপুরের।
ছিল। সেদিনের বুফে মেনুগুলো সেম ছিল আগেরবারের মতোই, মজার মজার সব ইন্ডিয়ান খাবার দাবার ছিল এখানে। পাস্তা, মাটার পনির, নর্মাল রাইস, তারপর আলু চিকেন দিয়ে কি একটা যেন ছিল আইটেমটা, আমার ঠিক নামটা এখন মনে পড়ছে না, বাট খেতে অনেক ভালো ছিল। আর এদিকে ছিল সব বিরিয়ানিগুলো, যেগুলো খুবই স্পাইসি ছিল বিরিয়ানি, আরও এক রকমের পাস্তা। আর এখানে টমেটোর একটা চাটনি টাইপের ছিল, বেশি বেশি আমি। আর এদিকে ছিল ওদের যেই নর্মালি কেক, বিস্কিট, তারপর নানা রকমের কুকিজ, তারপর এখানে ছিল ডেজার্ট সেকশনে যা কিছু আসলে আমি প্রিভিয়াস ব্লগে ইন ডিটেলসে দেখিয়েছিলাম সব কিছুই সেমই ছিল, কোনো চেঞ্জেস দেখিনি। অ্যান্ড then আমি পেয়ে গেলাম এই রোবট ওয়েটারকে, যিনি সবাইকে পানি সার্ভ করছিল। অ্যান্ড জাস্ট দেখেন কি সুন্দর, কি অদ্ভুত টেকনোলজি না! এখনকার দিনে আর কিন্তু মানুষের দরকার পড়ছে না, পানি সার্ভ করার জন্য ওয়েটার চলে এসেছে। আর কিছুদিন পর দেখা যাবে যে বাংলাদেশ থেকে যারা পড়াশোনা করে না, ওরা যে স্বপ্ন দেখে না যে দুবাই গিয়ে ছোটোখাটো চাকরি করবে, আর সেই সুযোগ থাকবে না। সবাইকে ভালো করে পড়াশোনা করতে হবে। আর এরপর উঠে গেলাম ফ্লাইটে। আমার খুবই আফসোস হচ্ছিল, লাস্ট যতবার আমি ফ্লাইটে উঠেছি প্রতিবারই রাত ছিল, আকাশ থেকে উপর থেকে মেঘ দেখার যে ফিলিংসটা সেটা আমি একবারও পাচ্ছিলাম না। ফাইনালি সেদিন আমি এইভাবে মেঘের দেখা পেলাম। আর সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, এই অপরূপ দৃশ্য, মানে এটা আসলে নিজের চোখে যতদিন দেখা যায় না ততদিন বোঝাই যায় না যে কত সুন্দর।
এর আগেও সম্ভবত আমরা সকালে একবার ফ্লাইট পেয়েছিলাম, কিন্তু সেদিন এত টায়ার্ড ছিলাম যে এইভাবে ইলাবোরেটলি আমি ভিডিও করতে পারিনি, কিন্তু সেদিন একদম মনের ইচ্ছা মতো ভিডিওটা করেছি। আর যেহেতু এটা আমার একটা অনেক সুন্দর মেমোরি, সেটা অবশ্যই আমার ব্লগে থাকবে। আর আশা করছি আপনাদের আমার ভিডিওটা ভালো লেগেছে। প্লিজ ভিডিওতে লাইক দিতে ভুলবেন না। সবাইকে বিদায় জানাচ্ছি। আসসালামু আলাইকুম।